পশ্চিমবঙ্গ সরকারের দেওয়া দীনবন্ধু পুরস্কার ফিরিয়ে দিলেন ব্যারাকপুরের বাসিন্দা নাট্যকার Chandan Sen. Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. দু হাজার সতেরো সালে নাট্য অবদানের জন্য রাজ্য সরকার ও তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে ব্যারাকপুরের বাসিন্দা নাট্যকার চন্দন সেনকে দেওয়া দীনবন্ধু পুরস্কার, সেই পুরস্কার এবার ফেরত দেওয়ার জন্য রাজ্য সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তরের অধিকর্তাকে মেল করলেন নাট্যকার চন্দন সেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান, অভিনেতা তথা বিধায়ক কাঞ্চন মল্লিকের বক্তব্যে তিনি অত্যন্ত ব্যথিত হয়েছেন। সেই কারণে তিনি রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া এই পুরস্কার ফেরত দিতে চলেছেন। এই বিষয়ে তাকে বহু মানুষ অভিনন্দনও জানিয়েছেন সিদ্ধান্তের জন্য।
কালকে সন্ধ্যাবেলা, কালকে বিকেলবেলা সম্ভবত একটি একজন আমার পরিচিত একজন নাট্যকর্মী, যাকে আমি নাট্যকর্মী হিসেবেই চিনতাম, অন্য কারুর কথা আমি কিছু মনে করিনি, প্রতিবাদ করার মতো আমার ইয়েও ছিল না, আমার রুচিও ছিল না, রুচি নেই প্রতিবাদ করার। কিন্তু তিনি যখন বললেন যে যারা পুরস্কার পেয়েছেন পুরস্কার ফেরত দিয়ে প্রতিবাদ করুন, তখন আমার মনে হলো এটা সরকারি কণ্ঠস্বর। কারণ আমি অপেক্ষা করেছিলাম রাত্রি বারোটা পর্যন্ত যে সরকার তার বিরুদ্ধে কি অ্যাকশন নেয়, কোনো অ্যাকশন নেয়নি। কাঞ্চন মল্লিক বিধায়ক, সুতরাং তার নামে যখন এই বক্তব্যটা এসেছে তার ঘটনার প্রতিবাদে, এই ঘটনার প্রতিবাদে আমি সকালবেলা উঠেই ওই সংস্কৃতি সচিবের কাছে আমি আমার যে দীনবন্ধু পুরস্কার দু হাজার সতেরো সেটা ফেরত দেওয়ার বাসনা, বাসনা নয়, সংকল্প প্রকাশ করেছি।
এখনো পর্যন্ত সরকারের তরফ থেকে
এখনো পর্যন্ত সরাসরি আমার কাছে কোনো উত্তর আসেনি সরকারের তরফ থেকে। আমি আশা করছি যে শান্তনুবাবু একটা উত্তর দেবেন।
তো অর্থমূল্য পেয়েছেন তার কোনো ফেরত দেওয়া।
অর্থমূল্যটাই তো ফেরত দেওয়া যায়, আর কি ফেরত দেবো?
এই বক্তব্যতে আপনি
না, আমি তো রাজ্যে গেছি, আমি সামিল হয়েছি, আমি হাজার হাজার ডাক্তার, জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তারদের সঙ্গে সাধারণ মানুষ, সাধারণ শিল্পীরা, এমনকি যারা সিরিয়ালের বা সেলিব্রিটি যাদেরকে বল, তথাকথিত সেলিব্রিটি যাদের বলা হয়, তারা রাস্তায় নেমে সাধারণ মানুষের মতো প্রতিবাদ যে করেছেন, এই প্রতিবাদের আমি একজন অংশীদার। আমি মনে করি যে সঠিকভাবেই এটা একটা গণ আন্দোলনের রূপ নিচ্ছে। তার ফলে এই কথাটা তার প্রেক্ষিতে বলা, আমার মনে হচ্ছে যে এই স্পর্ধার একটা উত্তর দেওয়া দরকার। আমি আমার মতো করে উত্তর দিলাম। আমি আশি বছরের একজন নাটককার, আমি আমার মতো করে।
আপনি তো তিনি আপনার সাথে
হ্যাঁ, সে চিনতাম বলেই তো আমি তার কথাটাই বলছি, আমি অন্য কারুর কথা বলছি না। এটা মানে বেশ কিছু মানুষ তো তাদের পদাধিকার বলে কথাবার্তা বলছেন, আমি তাদের কথাকে কোনো রকম গ্রহণ করার মতো রুচি আমার নেই, বা রিয়াক্ট করার মতো রুচি আমার
এই সিদ্ধান্ত জানাজানির পর আপনার সহকর্মী বা নাট্যগোষ্ঠী থেকেও আপনি যোগাযোগ করেছিলেন।
নেই। অনেকেই কথা বলছেন, অনেকে ফোনই আসছেন, সব ফোন তো অ্যাটেন্ড করতে পারছি না। সবাই তো আমাকে বলছেন যে খুব ভালো কাজ করছেন, উত্তরবঙ্গ থেকেও বলছেন, এই বাংলা থেকেও বলছেন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.